এ ভাই একটু দাঁড়ান, ওনাকে কথা বলতে দেন।
ওটা আসলে আমাদের আমাদের বাচ্চাদের জন্য স্যার আসলে মানে পাঁচ লাখ টাকা যেটা বললো যে আমাদের আহত বাচ্চা এবং আমাদের শহীদ বাচ্চা স্যার বিশ লাখ, একটা শহীদ বাচ্চা তার মূল্য তো স্যার বিশ লাখ টাকা জীবনের মূল্য। আর স্যার আমাদের আহত বাচ্চাগুলো স্যার আমাদের প্রতিটা বাচ্চা স্যার রিপিটেড স্যার অনেক বাচ্চার আমাদের অপারেশন লাগতেছে স্যার। এখন সরকার বিমান বাহিনী অলরেডি স্যার ওষুধপত্র সব বন্ধ করে দিয়েছে স্যার, এবং হসপিটালে আমাদেরকে বারবার যেতে হচ্ছে, ওখানেও আমরা স্যার নিগ্রহের শিকার হচ্ছি স্যার। এখন আমাদের বাচ্চাদের এই খরচটা, আমাদের মেয়ে বাচ্চাগুলো প্রতিটা বাচ্চা বার্ন, ফেস বার্ন বলেন, পুরো শরীর বার্ন, আমাদের অনেক বাচ্চার অপারেশন সবকিছু ওনাদের ভবিষ্যৎ, ওদের বিয়ে মানে এই দেশে তো একটা শিক্ষিত সুন্দর বাচ্চাই আপনার মেয়েদের ক্ষেত্রে বলি আমি স্যার, আপনার একটা মেয়ে আছে স্যার, যতই শিক্ষিত হোক যতই হোক আমাদের সমাজ ব্যবস্থায় অনেক কি থাকে, কিন্তু
আমি বুঝতে পেরেছি আপনি কি বলেছেন। আপনাদের এই সমস্যাটা আপনাদের কি কেউ আছেন যার সাথে আমরা যোগাযোগ করতে পারি?
জি স্যার আমরা
আপনারা এই হাতের কাগজটা কি এখানে কি আপনাদের যে সমস্যা আর এখানে কি সমস্যাটা হচ্ছে?
স্যার দেখেন আমার বাচ্চাটার কি অবস্থা, কান কেটে গেছে, এখনো তিনটা অপারেশন বাকি আছে।
আহ,
ভাইয়া, এটা আমার বাচ্চা, বাবা নেই, আমি একাই একজন মা, সিঙ্গেল মাদার। আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবো? হাঁটতে পারে না, সেন্স নেই, মানসিক সমস্যা।
আমি হ্যাঁ এইভাবে আহ, আজকে হয়তো সম্ভব হবে না, যেহেতু সবকিছু নিয়ে আপনিও বুঝতে পারছেন আপনার এই পরিস্থিতির মধ্যে আছে। আহ, আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে, যেটা আপনি বললেন ওনাদের সাথে কথা বলে আমাদের অবস্থান থেকে আমরা যতটুকু করতে পারি আমরা চেষ্টা করব। আমরা তো বাইরে আপনাদের সহযোগিতা করবো। আর নির্বাচনের পরে যদি আল্লাহ রহমত হয় আমরা আমাদের দিক থেকে চেষ্টা করবো আহ, করতে পারবো কতটুকু পারবো না পারবো জানি না, তবে আমরা চেষ্টা করবো আমাদের অবস্থান থেকে যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ। যেহেতু একটা আহ, একটা বিপদে পড়ে পড়ে গিয়েছেন আপনারা, স্বাভাবিকভাবে সবার জীবনে বিপদ আসে, আমার জীবনে অনেক অনেক বিপদ আসে। ধৈর্য ধরা, ধৈর্য ধরা ছাড়া উপায় নেই। ইনশাল্লাহ একটা উপায় বের হবে, ইনশাল্লাহ একটা উপায় বের হবে।
স্যার, আসলে একটা কথা, আমরাই মনে হয় পৃথিবীতে একমাত্র এই দেশের একজন মানে এরকম অফিসার আছে যারা বাচ্চাদেরকে নিয়ে সরকারের নিচে স্যার আমরা
I
এটা আসলে মনে হয় স্যার বিরল, এই ধরনের ঘটনা তো স্যার বিশ্বে ঘটে না। আমাদের বাচ্চাদের জন্য সবাই দাঁড়ানোর কথা।
আমাদের বাচ্চারা দিনের বেলা বেরোতেই পারছে না।
আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদেরকে একটু সময় দেন, আমি চেষ্টা করছি। আমি আমি চেষ্টা করছি। আপনার ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করেন। আর আমি তো আমি একটু অসুবিধা নেই, আমি আমি একটু ধৈর্য ধরেন।
আপনার ফোন নাম্বারটা এটাতে লিখে দেন।
মানে এগুলো প্রত্যেকটা গার্ডিয়ানই তো মানে জীবিত আছি আমরা, বাট আমাদের অফিস বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, যা কিছুই আছে সবকিছুই স্থবির হয়ে গেছে। আমরা আসলে
আমাদের আহত বাচ্চাগুলো আর্তনাদ স্যার আমরা প্রতিনিয়ত দেখতেছি আমাদের চোখের সামনে। আমাদের
জীবন্ত লাশ নিয়ে আমরা
আমাদের বাচ্চাদের স্যার
দেওয়ার শুরু থেকে।
ধৈর্য ধরেন, করে বাচ্চাগুলো।
জি স্যার, আমরা।